নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এখন বাজে মোটামুটি নটা মতো, সকলে রেডি হচ্ছে, Orgester-এ যাবে। আর এদিকে দেখুন বাইরে তো লোকও আসতে শুরু করে দিয়েছে। তো যেখানে Orgester হবে সেখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স কিন্তু একটু, কিন্তু তবুও অনেকটা বলবো। তো এখানেও কিন্তু সবাই বাইক রাখতে শুরু করে দিয়েছে। মানে আজকে প্রচুর লোক হবে, প্রচুর লোক হবে, সেভাবে কিন্তু ক্যানভাস হয়নি, তবুও কিন্তু বোঝা যাচ্ছে প্রচুর লোক হবে। সবাই তো রেডি হয়ে গেছে প্রায়। আর আমি কিন্তু অন্য অন্য কাজ সারছিলাম, যেহেতু কাল সকালে আমরা বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে।
অ্যাকচুয়ালি আমাদের বাবুর জন্মদিন ছিল আজকে, মানে শনিবার, কিন্তু এই Orgester প্রোগ্রাম দেখার জন্য আমার ভাগ্নি কোনো মতেই রাজি হয়নি। বলছিল মামনি দেখে তারপরে সকালবেলা চলে যাব।
আর
যেহেতু আজকে বারেও শনিবার ছিল, তাই ওর বার্থডেটা কিন্তু সেইভাবে সেলিব্রেট করা হয়নি। শুধু বাঙালি রিচুয়ালস অনুযায়ী পায়েস খাওয়ানো হয়েছিল আর ওকে একটু নিরামিষ প্রসাদ ভোগ দেওয়া হয়েছিল। তো কালকেই মেনলি রবিবারে এই প্রোগ্রামটা রাখা হয়েছে, আর তাই আজকে রাতে প্রোগ্রামটা দেখে কালকে সকালের ট্রেনে মানে পদাতিক ধরবো সাতটার সময়। তাই আর কি প্রোগ্রামে যাওয়ার আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করে রেখে যেতে চেয়েছিলাম, যাতে সকালবেলা কোনো রকম প্রবলেম না হয়। যেমন হচ্ছে প্যাকিং করে রেখে গেলাম, তারপরে অফিসের কিছু টুকটাক রিপোর্ট সাবমিট ছিল সেগুলোও করে নিলাম। যেহেতু সাত দিন আমি ছুটি অ্যাপ্লাই করেছি আর নেক্সট মানে রবিবার এসে পৌঁছাবো, সোমবার থেকে জয়েন করব। এই জন্য বাড়ির লোক আমাকে রেখে কোনো মতেই যায়নি Orgester-এ। আমি বারবার বলেছিলাম তোরা চলে যা, আমার লেট হবে, কিন্তু আমাকে না নিয়ে ওরা যাবেই না। তাই এখন কিন্তু সাড়ে দশটার মতো বেজে গেছে, ওদিকে কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে আর এত লোক আসতে শুরু করেছে। আমাদের বাড়িতে যে উঠানের জায়গাটা আছে সেখানে কিন্তু বাইকে পুরো ভরে গেছে। কারণ আমি একটু ওই পাশের আমাদের কাঁচা ঘরটাতে যাবো ভেবেছিলাম জুতো আনতে, কিন্তু আমি যেতেই পারলাম না, এইভাবে বাইক রেখেছে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমার জন্য সকলেরই লেট হলো। তো যাই হোক, লেট হলেও ভালো, কিন্তু একটা টেনশন কমে গেল যে সমস্ত প্যাকিং সমস্ত কিছু গোছানো, এসে মানে কোনো রকম রাতে একটু শোবো, তারপর ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাবো।
ইভেন
ইভেন আমি সকালবেলাতে কোন ড্রেসটা পরে যাব সেটাও সেপারেট করে রেখে এসেছি। আর টোটোওয়ালাকে বলে রেখেছি যে সকালবেলা আমি ফোন করব ঘুম থেকে উঠে, আপনি তাড়াতাড়ি চলে আসবেন। আর ভাইটা বলেছিল যে তুমি যখন ঘুম থেকে উঠবে রেডি হওয়ার জন্য তখনই আমাকে ফোন করে দেবে। তো যাই হোক, এখন তো বেরিয়ে পড়েছি Orgester-এর উদ্দেশ্যে। আর দেখুন প্রচুর ভিড় হয়েছে রাস্তায়, এত লোক। আমাদের বাড়ি থেকে Orgester-এর যে মাঠটা সেখানে যেতে দশ মিনিট মতো টাইম লাগে, কিন্তু এত লোক হয়েছে আর এত গাড়ি ঘোড়া হয়েছে যে আমাদের যেতে মনে হচ্ছে আধ ঘন্টা লেগে যাবে। মানে অ্যাকচুয়ালি আমাদের হাসানের প্রোগ্রামে প্রচুর লোক হয়, আর যেহেতু এবারের প্রোগ্রামটা আরও বেশি গ্র্যান্ড করে করা হচ্ছে, অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ ক্রেডিট যায় আমাদের এখানে যে যুব সংঘ আছে তাদেরকে আর কি। তো এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা কিন্তু মুখের কথা না, অনেক ধরনের মানে কি বলবো হেডেক নিয়েই করতে হয়, আর সম্পূর্ণ কিন্তু ওদের নিজের চেষ্টাই এটা হচ্ছে। সত্যি কিন্তু আজকে কিন্তু চলে গেলে কিন্তু এত বড় প্রোগ্রামটা মিস করে যেতাম।
অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম আমার ছুটির একটা দিনও যাতে আমি বাড়িতে বসে নষ্ট না করি, তার জন্যই আমি আগে আগে যেতে চেয়েছিলাম। কিন্তু ভাগ্নির জোরের জন্য এই প্রোগ্রামের জন্য থেকে যাওয়া, কিন্তু প্রোগ্রাম কিন্তু সত্যিই বিশাল বড়, আর চলে গেলে হয়তো এই প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করতে পারতাম না। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি আমার ফ্যামিলি নিয়ে আমাদের যেখানে অনুষ্ঠান সেখানে চলে এসেছি। আর রাস্তাটায় এত লোক, ক্রস করতে প্রচণ্ড টাইম লেগে যাচ্ছে। এখানে ভাগ্নি আছে, তারপর মাইমা আছে, মা আছে, আমি আছি, আর এক ভাগ্নি আছে, ভাগনা আছে। তো মা তো প্রথমে আসতেই চাইছিল না, বলছিল কাল সকালে উঠে যেতে হবে, আমি বাড়িতে ঘুমাই। আমি বললাম না মা চলো একটু প্রোগ্রাম দেখে তারপর চলে আসবে, যদি তোমার ভালো না লাগে। অ্যাকচুয়ালি এই ধরনের প্রোগ্রাম তো মায়েদের ভালো লাগার কথা না, মায়েদের রুচিবোধটা এখন আলাদা, বয়স বেড়েছে, আর আমাদের রুচিবোধটা একদম আলাদা। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি গ্রাউন্ডে। আর সত্যি কথা বলতে মানে রাস্তা থেকে আর এই পর্যন্ত আসতে আমার মোটামুটি টাইম লেগে গেছে ফর্টি মিনিট, এতটাই ভিড়। তারপরেও দেখুন স্টেজ থেকে কতটা দূরে দাঁড়িয়ে আছি। তো মায়েদের আর দিদিকে ওখানে রেখে আমরা একটু মেলার মধ্যে ঘুরতে চলে আসলাম। মাকে বললাম মা তো হাঁটতে পারবে না এই মেলার মধ্যে এত লোক, তো আমি বললাম তুমি এখানে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখো, আমরা একটু ঘুরে আসি। তো আমরা মেলার মধ্যে চলে এসেছি, আর যেখানে বেসিক্যালি দোকানগুলো বসেছে সেদিকটা একটু চলে এসেছি। আর এসেই প্রথমে শুরু করে দিলাম ফটো সেশন, অনেকগুলো ফটো সেশন করে নিলাম। এখন আবার আমরা চলে এসেছি প্রোগ্রামের ওখানে। আর প্রোগ্রাম এত সুন্দর হচ্ছে যে কি বলবো, প্রত্যেকটা গান যেন হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আমার তো ভীষণ ভালো লাগছে, এরকম ভালো লাগা আমার খুব কমই লাগে। এর আগে যে দুর্গাপুজোতে Orgester এনেছিল একদম ভালো লাগছিল না, গিয়ে আমার এত বোরিং ফিল হচ্ছিলো যে আমি একটা দুটো গান শুনে কোনো রকমে কষ্ট করে আবার চলে এসেছিলাম বাড়িতে, আমি থাকিনি। আর আজকে যে ধরনের গান হচ্ছে মনে হচ্ছে সারা রাত থেকে গেলেও মনে হয় কম পড়ে যাবে, এতটাই সুন্দর স্টেজ মাতানো একদম। আর আজকে এই প্রোগ্রামের সবথেকে বিশেষ গেস্ট হলো দোয়েল গোস্বামী। তবে তার গান কিন্তু ভীষণ সুন্দর। তবে সে সারেগামা পায়ের নাকি এক্স কন্টেস্ট্যান্ট ছিল, তবে আমি তার প্রোগ্রাম এখনও দেখিনি, আজকেই ফার্স্ট। তবে আমার সেই মানে যেগুলো আমি মোবাইলে দেখেছিলাম তার থেকে কিন্তু ভীষণ ভালো লাইভ পারফরমেন্স করছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর তাছাড়া শুধু দোয়েল গোস্বামী কেন, এখানে যতগুলো মানুষ গান করছে সবার গান একদম ফাটাফাটি, প্রত্যেকটা সিঙ্গার এত অমায়িক গান করছে, আশা করি তাদেরও আমাদের এই দর্শকের এই উত্তেজনা দেখে তাদেরও ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এখানে সবাই মিলে ডান্স করছিলাম। আর আজকে না প্রোগ্রামে এমন কোনো লোক নেই, ছেলে নেই, মানে কি বলবো মেয়ে নেই যে যা ডান্স করেনি, মানে প্রোগ্রামটাই এরকম মন মাতানো ডান্স। তো আমি এখানে ডান্স করছিলাম, প্লাস ওদের ভিডিও করে দিচ্ছিলাম। আর আমার ফোনে না একদমই স্টোরেজ নেই, খুব অল্প স্টোরেজ, তাই বেশি কিছু আমি ক্যাপচার করতে হয়তো পারবো না, তবে যতটা পারবো ততটাই আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব।
সবার ক্রেজিনেসটা দেখলেন? এরকম গানে এরকমভাবে ডান্স না করে কি থাকা যায়? তবে আমি সম্পূর্ণটা কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। তো এখানে তো আমি ওদের ভিডিও করছিলাম আর নিজেও ভীষণ এনজয় করছিলাম। তো যাই হোক, অনেক ডান্স করেছি, অনেক ডান্স করেছি, একদম ঘেমে গেছি। আর এত লোক, এত লোক কি বলবো, আমার এত ভালো লেগেছে। আশা করি সবারই ভালো লেগেছে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এত ডান্স করে মানে কষ্ট হয়ে গেছে, তারপরে ভাগ্নি গিয়ে তিনটে আর কি আইসক্রিম নিয়ে এসছে। যদিও এত রাতে আইসক্রিম খাওয়াটা আমার জন্য ঠিক হবে না, কারণ আমার এমনিতেই গলার সমস্যা প্লাস ঠান্ডার সমস্যা, আর এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, তাই এই ঠান্ডাটা জানি না আমাকে কতদূর যে ভোগাবে আমি জানি না। তারপরেও কিন্তু আমি আইসক্রিমটা খেয়ে নিলাম, কারণ না খেলে আর পারছিলাম না। এত জল তৃষ্ণাও পেয়ে গেছিলো আর এত ঘেমেও গেছিলাম। দেখতেই পারছেন আমার চুলগুলো পুরো ঘেমে গেছে, মানে এতটাই ঘেমে গেছি যে বলার বাইরে। আর ওদিক থেকে মা কিন্তু বারবার ফোন করছে, তোরা চলে আয় প্রোগ্রাম থেকে, অনেক রাত হয়ে গেছে, এখন রাত মোটামুটি সাড়ে বারোটার মতো বেজে গেছে, যে তোরা আয়, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, না হলে তোরা ঘুম থেকে উঠতে পারবি না। কিন্তু কে শোনে কার কথা, এরকম প্রোগ্রাম ছেড়ে কি যাওয়া যায়? কাল যা হবে দেখা যাবে, পরে ট্রেন ধরতে পারি বা না পারি, না হলে বাসে চলে যাব। সত্যি কথা বলতে এত এনজয় করবো আমি কখনো ভাবিনি। সারা বছর তো কাজের মধ্যে দিয়ে থাকি, তবে এই একটা দুটো দিন পাই যেখানে একদম মন ভরে এনজয় করি। আর ছোটোবেলা থেকেই জানেন তো এই পুজোর কয়েকটা দিনই আমরা এনজয় করি, আর সারা বছর তো পড়াশোনা নিয়ে থাকতাম, আর এখন তো পড়াশোনা না, এখন তো বেশিরভাগ কাজ নিয়েই থাকতে হয়। সারা বছর এত কাজের চাপ থাকে, এত টেনশন থাকে, তবে এই পুজোর কয়েকটা দিন নিজেকে কিন্তু বুস্ট আপ করে নেওয়া। অ্যাকচুয়ালি দুর্গাপুজোতে আগে প্রচুর এনজয় হতো, এখন তো সেভাবে হয় না, তবে কালী পুজোর এই একটা প্রোগ্রাম কিন্তু আমি ভীষণ এনজয় করি। অ্যাকচুয়ালি এটা মানে হলো আপনাকে নিজেকে বুস্ট আপ করা, যাতে সারা বছর আবার আমরা কাজগুলো ভালোভাবে করতে পারি। কারণ বাড়িতে তো অফিসের কাজে বলুন, বাড়ির কাজে বলুন, টেনশান তো থাকবেই, সারা বছরই থাকে। তো সেই টেনশান নিয়ে যদি আমি কন্টিনিউ চলি তাহলে তো একটা মানুষ বাঁচতে পারবে না। তবে আমার লাইফেও এমন এমন দিন এই বছরে গেছে যে আমি কী বলবো, রাতের পর রাত ভীষণ টেনশানে কাটিয়েছি। তবে এখন আমি না কী ভাবি বলুন তো, জীবনটা খুব অল্প টাইম, জীবনে যা যা করতে ইচ্ছা করে, যা যা খেতে ইচ্ছা করে সেগুলো করে নিন। কারণ আমরা যা প্ল্যান করি সেটা কিন্তু গড প্ল্যান করে না, গডের প্ল্যানগুলো একদমই আলাদা। আর সবথেকে বড় কথা হলো যে কোনো ধরনের প্রবলেম আসুক জীবনে, যে ধরনের সিচুয়েশন আসুক না কেন, নিজেকে মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করে নেওয়া। কারণ আমরা কিন্তু কোনো কিছুই চেঞ্জ করতে পারবো না, যেটা গড প্ল্যান করে রেখেছে সেটাই আমাদের সঙ্গে হবে।
তো এই ভেবে কিন্তু আমি নিজেকে একদম নিজের মতো করে বাঁচার চেষ্টা করি। আগে একটু নিজেকে গুটিয়ে রাখতাম যে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, আমি এটা করলে হয়তো মানুষ এটা বলবে, আমি এই ড্রেসটা পরলে হয়তো মানুষ এটা বলবে। কিন্তু এখন আর ভাবি না। এখন ভাবি আমার কোনটাতে নিজেকে ভালো লাগছে, নিজেকে আমি কীভাবে নিজেকে এন্টারটেন করতে পারছি। কারণ যখন নিজের কষ্টটা হয় সেটা কিন্তু সম্পূর্ণ নিজেরই কষ্ট হয়। তাই ভাবি যে নিজেকে কীভাবে ভালো রাখবো, কীভাবে ড্রেস আপ করবো, কী করলে আমার মনটা ভালো থাকে, সেটাই আমি করি। যেমন আজকের ড্রেসটা কিন্তু আমি নিজে চুজ করে পরেছি, আর আমার বেশ ভালো লাগছে। কার ভালো লাগলো কি লাগলো না সেটা আমার দেখার একদমই দরকার নেই। তো যাই হোক, এখানে ভীষণ এনজয় করছিলাম। আর আপনারাও বাড়ি থেকে বেরোন, মানুষের কথার কথা মানে মানুষ কি বলবে সেটা না ভেবে নিজের লাইফটাকে এনজয় করুন। কারণ মানুষ তো বলবে, মানুষের হচ্ছে চামড়ার মুখ, বলতে দুই সেকেন্ডও টাইম লাগে না। কিন্তু আপনি তো সমস্ত কিছু ফেস করবেন, সেটা ভালো হোক মন্দ হোক, খারাপ হোক, সুখ হোক দুঃখ হোক।
আনন্দ তো প্রচুর করছি, কিন্তু আমার পাটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। হিল পরে এসেছি আর হেঁটে হেঁটে ডান্স করে করে পায়ের সোলটা এত ব্যথা হয়ে গেছে আমি আর হাঁটতে পারছি না। আমি ভাগ্নিকে বলছি কখন বাড়ি যাবি, কখন বাড়ি যাবি। আর আমার দিদিও যেতে চাইছে না। আমার দিদিকে আমি প্রথমবার দেখলাম যে এত প্রোগ্রাম মন দিয়ে দেখছে। ও তো কোনো মানে প্রোগ্রাম মেলাতে যেতেই চায় না, কিন্তু এবার কিন্তু ভীষণ মন দিয়ে দেখছে। আর এখানে আমার ভাগ্নি, পাগলি ভাগ্নি ডান্স করেই যাচ্ছে।
তো ওদিকে তো প্রোগ্রাম হচ্ছে, আর আমরা এখন চলে এসেছি যেখানে আর কি খাবারের দোকানগুলো বসেছে। আর এখানে প্রচুর পুলিশ পাহারায় আছে, অনেক বাউন্সার এসেছে, যেমন প্রোগ্রাম স্টেজের সামনে প্রচুর বাউন্সাররা এসেছে। আর একবার এদিকে খাবারের দোকানের ভিড়টা দেখুন, এখন কিন্তু সময় হয়ে গেছে সাড়ে তিনটে মতো। তো এখনও কিন্তু সেম ভিড়, সেম উত্তেজনা, খাওয়া দাওয়া করছে প্রচুর লোক। আর সত্যি কথা বলতে আজকে তো শনিবার পড়েছে, আর আজকে তো আমাদের নিরামিষ, তাই অনুষ্ঠানে কিছুই খেতে পারবো না। খাওয়া দাওয়ার মধ্যে খেয়েছি হচ্ছে একটা আইসক্রিম আর দুটো জলের বোতল শেষ করেছি ডান্স করে করে, তাছাড়া কিন্তু কিছুই খাওয়া দাওয়া করতে পারিনি। তো দিদিভাই বলেছিল বারোটার পরে খাওয়া দাওয়া করব, কিন্তু আমি করেছি একটা কাণ্ড। কী কাণ্ড বলুন তো? মানে প্রথমেই অনুষ্ঠানের ভেতরে ঢুকেছিলাম, তখন আমার ভাগনাকে বলেছিলাম, ও আমার কাছে টাকা চেয়েছিল, তো আমার কাছে খুচরো ছিল না বলে আমি ওকে পাঁচশো টাকার নোট দিয়েছিলাম আর বলেছিলাম তুই এখানে খুচরো করে একশো টাকা নিবি আর আমাকে চারশো টাকা ফেরত দিবি। তো ওকে যে তখন পাঠিয়েছি মেলার শুরুতে, ও এখনও আমার সাথে আর দেখাও করেনি। আর যতবার ফোন করছি ফোন তো তুলছেই না। ও পাঁচশো টাকাটা নিয়ে যে কোথায় গেছে আমরা কিছুই বুঝতে পারছি না। আর আমি পাঁচশো টাকার নোটটাই এনেছিলাম, আর কোনো এক্সট্রা টাকা আমি আনিনি। জানি যে আজকে শনিবার, তেমন তো কিছু খেতে পারবো না, তো পাঁচশো টাকাটা নিয়ে যাই, সবাইকে একশো টাকা একশো টাকা করে দেবো। ভাগনা আছে দুজন, আর ভাগ্নিরা যদি কিছু খায়। কিন্তু টাকা নিয়ে চলে গেছে সে মানে কি বলবো প্রোগ্রামের শুরুতে, আর আমাকে এখনও কোনো টাকা ফেরত দিয়ে যায়নি।
আর সারা প্রোগ্রামের মেলা ঘোরা হয়ে গেল, ওকে আর কোথাও খুঁজেই পাচ্ছি না, তাই একটু টেনশনও হচ্ছে যে ও কোথায় চলে গেল। আর এদিকে এত লোকের ভিড়, এত লোকের ভিড়, কোথায় যে ও লুকিয়ে আছে ভগবান জানে। তো পুরো মেলাটা মানে খুঁজে দেখলাম, পেলাম না। এখন আবার যে মেন অনুষ্ঠান সেখানেই ফেরত ফেরত যাচ্ছি আর কি। তো ভাবছি একবার রাস্তার দিকে দেখবো, যদি ওকে একবার পাওয়া যায়। ওকে যা বকা দেবো না যে কোথায় চলে গেছিলি, আমাদের কি খাওয়া দাওয়া কিছু নেই, টাকাটা নিয়ে যে গেছিস আমাকে টাকাটা ফেরত তো দিবি। তো ওকে তো আর খুঁজেই পাচ্ছি না। আমাদের ফোন তো কারোরই তুলছিল না। তারপরে আমার বড় ভাগনাকে দিয়ে ফোন করলাম, তারপর ওর খোঁজ পেলাম যে ও মেলার মাঠেই আছে, ওখানে দোকানে বসে খাবার দাবার খাচ্ছে। তো তারপরে একটু রিল্যাক্স হলাম। আর এখন আমাকে এরা বলছে একটু ফটো তুলে দাও মামনি, তো আমি এদেরকে ফটো তুলে দিলাম। তারপরে সব ভাই বোন মিলে এই যে নাচ করতে শুরু করে দিয়েছে, আর আমি ভিডিওর জন্য তো আমি আছি। এবার নাচ টাচ কমপ্লিট করার পরে এত পা ব্যথা হয়ে গেছিলো, তারপরে ভাগ্নিকে বললাম যে এখন নাচটা বন্ধ দে আর চল, সামনে অনেক চেয়ার ফাঁকা হয়েছে, এখন গিয়ে একটু চেয়ারে বসি। তো দিদিভাইরা একটু পেছনের দিকে বসেছে আর আমরা একদম সামনের দিকে চলে এসেছি। আর এখন তো অনেকটাই লোক ফাঁকা হয়ে গেছে, এখন সময় হয়ে গেছে মোটামুটি তিনটের মতো। তো এখন সামনে বসে আর কি এনজয় করছি।
আর এখনও এত সুন্দর সুন্দর গান হচ্ছে, ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
আর
তবে সামনের দিকের অনেকেই কিন্তু উঠে চলে গেছে, তাই চেয়ারগুলো ফাঁকা হওয়াতে এখন বসে বসে অনেকটা টাইম এনজয় করছি। ভীষণ মজা হচ্ছে, ভীষণ মানে ভীষণ ভীষণ মজা হচ্ছে। আর পাটা তো পুরো ব্যথা হয়ে গেছে, তাই বসে একটু শান্তি পাচ্ছি আর কি।
আর এখন কিন্তু অনলি মাত্র কমিটির ছেলেপেলেরা ডান্স করছে ভেতরে, গ্রাউন্ডের ভেতরে। ওরা তো মানে প্রোগ্রাম শুরু হয়েছে যখন থেকে তখন থেকে ম্যানেজমেন্টের কাজেই ব্যস্ত আছে, তাই ওরা তো সেভাবে প্রোগ্রাম এনজয় করতে পারেনি। তাই আধ ঘন্টা একদম ওরা ফুল দমে ডান্স করলো। আর আমরা এখন উঠে চলে এসেছি মাঠের দিকে, কারণ বাড়ি ফিরতে হবে। আর এখন হচ্ছে লাস্ট গান।
আর যে গানটা অনলি মাত্র ডেডিকেট করা হয়েছিল পুলিশ ইভেন আমাদের দেশকে।
আর দেখতেই পেলেন আমাদের পুরো স্টেজটা কিন্তু কালার হয়ে গেছিলো, আমাদের যে জাতীয় পতাকার কালার সবুজ, সাদা আর অরেঞ্জ, একদম সেই কালার। আর এত সুন্দর লাগছিল স্টেজটাকে। তো যাই হোক, তারপরে একটু ওখানে গিয়ে দোকানে গিয়ে খাওয়া দাওয়া করে এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এর মাঝে হয়েছে একটু কাণ্ড, মানে দিদি হচ্ছে জায়ের মেয়েকে নিয়ে এসেছিলো, ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ও প্রোগ্রাম দেখতে দেখতে অন্যদিকে চলে গেছিলো, তাই ওকে নিয়ে আবার বাড়িতে চলে আসা হয়েছে। আর আমরা বাড়িতে চলে এসেছি। আর এসেই মাকে ফোন করলাম, মা তুমি গেট খোলো। তো মা আমাদেরকে বলছে তোদের জন্য আমার আর ঘুম হচ্ছে না। তো আমি বললাম কেন মা, আমরা তো আর আসিনি মাঝখানে। বললো না, মিষ্টি একবার এসে ড্রেস চেঞ্জ করে আবার চলে গেছিলো মেলাতে, তো বারবার উঠলে কি আর ঘুম পায়। তো যাই হোক, এখানে মিষ্টিকে বারণ করছিলাম যে আর মেলাতে যাস না, ও যাবে আবার খাবার দাবার খেতে। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। ও আমার চ্যানেলে প্রথম হলে একটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। বাই।